কি হলো? কি গো শুনছো? শুনছো? কোন থেকে জল ছেটাচ্ছি? কি হলো, ওঠো। কি গো?
উঠে গেছি আমি।
আ ভয় পাচ্ছ কেন তুমি?
বউ, জানো আমি খুব ভয় পেয়েছি, আমাদের ঘরে একটা ভূত এসেছিল।
বাজে কথা একটু বন্ধ করো।
না বউ, সত্যি, একটা ল্যাংটো ভূত আমার চোখের সামনে দিয়ে দৌড়ে গেল।
এইসব ভাটের কথাটা বন্ধ করো। তুমি ঘরের মধ্যে পায়খানা করেছো কেন?
আমি কখন হাগলাম? আমি হাগিনি।
একদম মিথ্যে কথা বলবে না। তুমি খাটের নিচে পায়খানা করেছো আর এই চাদরটা দিয়ে মুছেছো। হ্যাঁ, এসব কেন করেছো তুমি?
আরে না, আমি করিনি। তাহলে যে ভূতটা আসছিল সে করেছে।
আবার এসব বাজে কথা বলছে। আরে ভূতেরা কি পায়খানা করে নাকি?
আরে ওই করেছে ভূতটা। আরে ও তো ল্যাংটো ছিল।
এই যাও তো পায়খানাটা পরিষ্কার করো, আর এই চাদরটা তুলে কাচো গিয়ে যাও।
এ বাবা, ভূতের হাগা আমাকে পরিষ্কার করতে হবে।
উফ, এসব বাজে বকা বন্ধ করে পায়খানাটা ইমিডিয়েটলি পরিষ্কার করো, ঘরে গন্ধ ভর্তি হয়ে গেছে। তোমরা দুটোই সমান, তোমার মাও ঘরে হাগে, তুমিও ঘরে হাগো, আর নিয়ে তোমার মা অন্যের নামে দোষ চাপায়, তুমিও অন্যের নামে দোষ চাপাও। উফ, যাও যাও তাড়াতাড়ি করে ভালো করে পরিষ্কার করো, আর চাদরটা ভালো করে গিয়ে কাচো, আর ঘরটা ফিনাইল দিয়ে মোছো।
ভূত, আমি তোকে ছাড়বো না। তুই হেগে দিয়ে গেলি আমার ঘরে, আর এখন আমাকে পরিষ্কার করতে হচ্ছে, গু ঘাটতে হবে। তোকে আমি ছাড়বো না ভূত।